সি ভোটারের ওপিনিয়ন পোল সামনে এসেছে এবং প্রথম দিন একুশটা কেন্দ্রের ওপিনিয়ন পোল জানা গিয়েছে। দেড় মাস ধরে ভোট হবে, ফলত দীর্ঘ একটা ভোট প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়ার মধ্যে প্রতিনিয়ত ইস্যু বদল হচ্ছে। আগামী দিনে আরও ইস্যু হয়তো বদল হবে, তবে সমস্ত কিছু ডিপেন্ড করবে যে এই ভোটের আগে আগে সেই সমস্ত অঞ্চলগুলোতে বা এলাকাতে কি ইস্যু আসছে তার উপরে অনেকটা ভোট সুইং হয়, ভোট ঘুরে যেতে পারে। তবে সি ভোটার যে সমীক্ষা করেছে সেই সমীক্ষা পাঁচই জানুয়ারি থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত হয়েছে। তারপরে আরও একাধিক ঘটনা ঘটে গিয়েছে। এই যেমন এনআইএর যিনি এসপি তার সঙ্গে bjp নেতাদের বৈঠককে বৈঠক হয়েছে বলে তৃণমূল অভিযোগ করছে, ভূপতিনগরে এনআইএর ওপরে হামলা, কিংবা সন্দেশখালির গোটা ঘটনাতেই সিবিআই তদন্ত দেওয়া, নির্বাচন কমিশনের দপ্তরের সামনে তৃণমূল কংগ্রেসের ধর্ণা, সেই ধর্ণাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হওয়া, এরকমই একাধিক বিষয় রয়েছে যেগুলো এই সমীক্ষার মধ্যে ধরা হয়নি। তবে সি ভোটার তারা যে সমীক্ষা করেছে, একুশটা কেন্দ্রের যে সমীক্ষার রিপোর্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়েছে, তাতে তারা কি জানাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু আসনে কোথায় bjp সম্ভাব্য জয়ী হচ্ছে, কোথায় বা তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হচ্ছে, বা এই দুজনের বাইরে বা এই দুটি রাজনৈতিক দলের বাইরে আর কোনো রাজনৈতিক দল কোনো আসন আদৌ পাবে কিনা এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, সেটারই একটা সম্ভাব্য ফল জানাচ্ছে সি ভোটার। তবে তারা বারবার বলছে যে এই ফলাফল মিলবেই এমনটা কিন্তু নয়। তবে এটা পুরোটাই ওপিনিয়ন পোল, মানুষের সঙ্গে কথা বলে তারা যেটুকু বুঝতে পেরেছেন সেটাই তারা তুলে ধরেছেন। তো এবার আসা যাক সম্ভাব্য ফলাফলে। দার্জিলিংয়ে সেখানে রাজু বিস্তা bjp, তিনি সম্ভাব্য জয়ী প্রার্থী এই দার্জিলিং কেন্দ্র থেকে, এমনটাই জানাচ্ছে সি ভোটার। জলপাইগুড়িতে জয়ন্ত রায় bjp র প্রার্থী, তিনি এই কেন্দ্র থেকে জয়লাভ করতে পারেন, সম্ভাব্য জয়ী প্রার্থী তিনি জানাচ্ছেন। আর একটা বিষয় যে এই পাঁচই এপ্রিলের আগে পর্যন্ত বা পাঁচই এপ্রিল পর্যন্ত কিন্তু এই গণনা হয়েছে, ফলত এখন যে প্রচারের ঝড় উঠছে সেটা কিন্তু বাকি রয়েছে, সেটা কিন্তু এই যে সমীক্ষা সেই সমীক্ষার মধ্যে ধরা হয়নি। কলকাতা দক্ষিণ এই কেন্দ্রে ভোট হবে পয়লা জুন, এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী মালা রায়। বহরমপুর এই কেন্দ্র থেকে কিন্তু অধীর চৌধুরী গত পাঁচবারের সাংসদ এবং অধীর চৌধুরীকে হারানোর জন্য তৃণমূল কংগ্রেস গুজরাট থেকে প্রার্থী নিয়ে এসেছেন, বিরোধীরা বলছেন বহিরাগত প্রার্থী ইউসুফ পাঠান, ভারতীয় ক্রিকেট দলের সদস্য ছিলেন এক সময়, প্রাক্তন ক্রিকেটার, সেই ইউসুফ পাঠানকে হারিয়ে দিচ্ছেন অধীর চৌধুরী, সম্ভাব্য ফলাফলে এমনটাই দেখাচ্ছে। হুগলিতে সেখানে রচনা ব্যানার্জি এবং লকেট চট্টোপাধ্যায়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে এই ক্ষেত্রে সম্ভাব্য জয়ী লকেট চট্টোপাধ্যায়। কৃষ্ণনগরে সেখানেও কিন্তু রানিমা এবং মহুয়া মৈত্রের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু এক্ষেত্রেও সম্ভাব্য জয়ী মহুয়া মৈত্র। ডায়মন্ড হারবার, যেখানে এখনও পর্যন্ত bjp তাদের প্রার্থীর নামই ঘোষণা করতে পারেনি, ফলত সেই বিষয়টিকে বাইরে রাখা হয়েছে সমীক্ষাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখান থেকে সম্ভাব্য জয়ী বলে এই সি ভোটারের সমীক্ষাতে দেখানো হয়েছে। পুরুলিয়াতে পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো, এখানেও কিন্তু bjp আর তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কংগ্রেসের জোট হয়নি, অর্থাৎ বাম কংগ্রেসের যে জোট সেই বিষয়টি এখানে খাটেনি। তবে বামেরা, অর্থাৎ ফরওয়ার্ড ব্লক বাদে বামেরা, তারা কিন্তু কংগ্রেসকেই সমর্থন করছে নেপালদেব মাহাতোকে। ফরওয়ার্ড ব্লক এখানে প্রার্থী দিয়ে দিয়েছে, ফলত ইন্টারেস্টিং একটা বিষয় এখানে ঘটতে চলেছে। রায়গঞ্জে, এখানে কিন্তু রায়গঞ্জে কার্তিক পালের দিকে ঝুঁকে রয়েছে রায়গঞ্জ, সম্ভাব্য জয়ী কার্তিক পাল। বোলপুরে অসিত মাল, তৃণমূল কংগ্রেসের অসিত মাল, তিনি বিদায়ী সাংসদও, তিনি এখান এই কেন্দ্র থেকে জয়ী হতে পারেন। বালুরঘাটে bjp রাজ্য সভাপতি sukanta majumder, তার সমর্থনে প্রধানমন্ত্রীও সভা করে গিয়েছেন। সুকান্ত মজুমদারই এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী। বর্ধমান পূর্বে সেখানে শর্মিলা সরকারকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে, bjp সেখানে প্রার্থী করেছে অসীম সরকারকে, কবিয়াল অসীম সরকার কিন্তু এই কেন্দ্র থেকে পরাজিত হচ্ছেন, সম্ভাব্য জয়ী শর্মিলা সরকার। মালদা উত্তর খগেন মুর্মু, বিজেপির প্রার্থী খগেন মুর্মু এই কেন্দ্র থেকে জয়ী হবেন। বসিরহাট, যে বসিরহাট নিয়ে নানান চর্চা চলছে, সন্দেশখালীর যিনি নির্যাতিতা তাকে bjp প্রার্থী করেছে রেখা পাত্রকে, কিন্তু এই কেন্দ্র থেকে হাজি নুরুল ইসলাম তিনি সম্ভাব্য জয়ী। গতবার এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের নুসরত জাহান তিনি জয়ী হয়েছিলেন, কিন্তু তার কিছু মন্তব্য, তার এই বসিরহাট কেন্দ্রে একেবারেই না যাওয়া, সমস্ত কিছুর জন্য তাকে দল প্রার্থী করেনি। শ্রীরামপুর এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসেরই কল্যাণ ব্যানার্জি তিনি সম্ভাব্য জয়ী প্রার্থী। বর্ধমান দুর্গাপুরে এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী, আমরা দেখেছি যে এই বর্ধমান দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কীর্তি আজাদ, প্রাক্তন ক্রিকেটার ভারতীয় দলের এবং তিরাশির বিশ্বকাপ জয়ী দলের সদস্যও ছিলেন কীর্তি আজাদ। পাশাপাশি bjp প্রার্থী করেছে দিলীপ ঘোষকে, যে দিলীপ ঘোষ মেদিনীপুর কেন্দ্রে গতবারের জয়ী প্রার্থী ছিলেন, জয়ী সাংসদ তিনি, তাকে মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখানেও তিনি জয়লাভ করছেন এমনটাই বলছে সি ভোটার। সম্ভাব্য জয়ী বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ। তমলুক কেন্দ্রে তমলুক কেন্দ্র থেকে জয়ী হবেন এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যার যাকে নিয়ে চর্চা চলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বিচারপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেন এবং সি ভোটার বলছে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হতে চলেছেন, সম্ভাব্য জয়ী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দমদম দমদম কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী সৌগত রায়। এই কেন্দ্রে তিন প্রবীণ নেতা সৌগত রায়, সুজন চক্রবর্তী এবং শীলভদ্র দত্ত, কিন্তু সৌগত রায় এই কেন্দ্র থেকে জয়ী হচ্ছেন। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এখানে, সুজন চক্রবর্তী প্রচুর ভোট টানতে পারেন আর তার সুফল পেতে পারেন সৌগত রায়। হাওড়া কেন্দ্র থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়ই সম্ভাব্য জয়ী প্রার্থী, এমনটা মনে করছে সি ভোটার। মথুরাপুর, সেখানেও কিন্তু মথুরাপুরের মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের উপরেই আস্থা রাখছে, বাপি হালদার সেখান থেকে জয়ী হতে পারেন এমনটাই বলছে সি ভোটার। মেদিনীপুর, যে মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে, দিলীপ ঘোষ মেদিনীপুরের সাংসদ তিনি ছিলেন, বিদায়ী সাংসদ, কিন্তু সেখান থেকে bjp প্রার্থী করেছে অগ্নিমিত্রা পালকে আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন জুন মালিয়া। ফলত এই কেন্দ্র থেকে কিন্তু যে সম্ভাব্য জয়ী সি ভোটার দেখেছে যে অগ্নিমিত্রা পালের দিকেই কিন্তু পাল্লা ভারী, তিনি এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী। ফলত যে একুশটা কেন্দ্রের কথা বলছিলাম সেই একুশটা কেন্দ্রে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেসের দশজন, বিজেপির দশ প্রার্থী এবং কংগ্রেসের একজন এবং বাম কংগ্রেসের জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। প্রথম দফায় সি ভোটার যে একুশ জন প্রার্থীদের নাম জানিয়েছে সম্ভাব্য জয়ী, তার মধ্যে তৃণমূল কংগ্রেসের দশটি, বিজেপির দশজন প্রার্থী জয়ী হতে পারেন, কংগ্রেসের একজন তিনি অধীর রঞ্জন চৌধুরী জয়ী হতে পারেন বহরমপুর কেন্দ্র থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই বলবো যে এটা ওপিনিয়ন পোল, মিলবে এমন কোনো বিষয় নয়, মিলতেও পারে নাও মিলতে পারে। সি ভোটারের একবারে ওপিনিয়ন পোল, সেটা দেখেই আপনাদেরকে জানানো। ফলত সমস্ত কিছুই কিন্তু ডিপেন্ড করছে কখন কি পরিবর্তন হচ্ছে, সিচুয়েশন, ইস্যু কি বদল হচ্ছে সেই ইস্যুর ওপর, এবং সর্বশেষ মানুষজন কি রায় দেবে ইভিএম খোলার পর সেটা জানা যাবে চৌঠা জুন।